আমার রাজ্যের একই হাল, তোমরা ছিড়তাছো কার বাল? আমি তোমাকে করবো চোদন, সেখান থেকে জন্ম হবে এক খোকন, সেই খোকন করবে আমার রাজ্য চোদন। সেনাপতি বীর মিনহাস, কোথায় তুমি?
আদেশ করুন মরা হাঁস।
হোক, এটা মরা হাঁস হবে না, মহারাজ হবে।
আমার রাজ্যের একই হাল, তোমরা ছিড়তাছো কার বাল?
মহারাজ, আপনার রাজ্যের এখন যেই হাল, ছিঁড়তে বাকি নেই কারো বাল।
মহারাজ, এত রাগারাগি কিসের জন্য?
একই রানী, রানী, এখনো কেন কাপড় খুলোনি তুমি?
কেন আমি কাপড় খুলবো?
কারণ আমি তোমাকে করবো চোদন, সেখান থেকে জন্ম হবে এক খোকন, সেই খোকন করবে আমার রাজ্য চোদন।
না মহারাজ।
কেন?
আপনার এতটুকু ধন, তাতে ভরে নাই আমার মন।
কি এত বড় কথা! সেনাপতি!
জি মহারাজ।
সেনাপতি, রানীকে নিয়ে তিন রাস্তার মোড়ে বেঁধে রাখো।
কেন মহারাজ?
কারণ যার আছে বড় ধন, সে করবে আমার রানীকে চোদন। চোদন থেকে জন্ম নেবে এক খোকন, সেই খোকন করবে আমার রাজ্য দূষণ।